বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে আমরা দাঁড়িয়ে আছি পাবনা সদরের হিমায়তপুর ইউনিয়ন ঘোষপুর আট নং ওয়ার্ডে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে দাঁড়িয়ে আছি। এই রাস্তাটি পাবনা শহর থেকে লাইব্রেরি বাজার হয়ে আপনার বাজিতপুর ঘাট হয়ে যে ঘোষপুর হয়ে চুলকানির হাট অভিমুখী। এই চুলকানির হাটটা কিন্তু ঈশ্বর কুষ্টিয়া উপ জেলার মধ্যে, আর চুলকানি হাটের এই পাশে যে লোহার একটা ব্রিজ আছে, এই ব্রিজ পর্যন্ত আমাদের পাবনা সদরের মধ্যে। যদিও বা কুষ্টিয়ার মানুষ এই অঞ্চলে আছে, কিন্তু তাদের ব্যবসা এবং শিক্ষা দীক্ষা কিন্তু আমাদের পাবনার সাথে জড়িত, এবং যত কৃষি পণ্য উৎপাদন হয় সেটাও কিন্তু পাবনার সাথে ব্যবসায় জড়িত। আমাদের এই পাবনা সহ কুষ্টিয়ার মানুষ এই পাবনাতে ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, শিক্ষা দীক্ষায় জড়িত, এবং অসুখ বিসুখ হলে এই পাবনায় চিকিৎসা সেবা নিতে হয়। হাজার হাজার ছাত্রছাত্রী আপনার কলেজে অধ্যয়ন করে, স্কুলে অধ্যয়ন করে, মাদ্রাসায় অধ্যয়ন করে, ব্যবসার সাথে জড়িত। এই রাস্তাটি এত পরিমাণ খারাপ যে এই রাস্তায় একটা গাড়ি যেতে পারে না, একটা ভ্যান যেতে পারে না, একটা রিক্সা যেতে পারে না, একটা অটো যেতে পারে না, একটা পুলিশ ভ্যান যেতে পারে না, একটা ফায়ার ব্রিগেড যেতে পারে না, একটা অ্যাম্বুলেন্স যেতে পারে না।
ঠিক ঠিক
এখনো কাজ থেকে মুক্তি পেতে পাবনা জেলা প্রশাসক রয়েছেন, জেলা পরিষদ রয়েছেন, উপজেলা পরিষদ রয়েছেন, ফ্যাসিলিটিস ডিপার্টমেন্টে রয়েছেন, এলজিডি রয়েছেন, সকল কর্মকর্তাদের সুদৃষ্টি কামনা করব। আমাদের এই হিমায়তপুর ইউনিয়নের এই রাস্তাটা মেরামতে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ। সেই সাথে এখানে যে একটি বাঁধ আছে, কাজিরহাট টু আপনার রূপপুরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হয়ে সোজা চলে গেল রাজশাহী অভিমুখী, এই বাঁধটাও যেন উন্নতকরণ করা হয় সেদিকে দৃষ্টি রেখে আমি সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। আমাদের সবাই এখানে হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী। এই যে প্রায় নব্বই বছরের মুরব্বী রয়েছে, কচি কাঁচা বাচ্চারা রয়েছে, সবার একই দাবি, এই রাস্তাটা যেন মেরামত করা হয়।
ঠিক ঠিক।
আসসালামু আলাইকুম। চাচা, এই রাস্তার অবস্থা কি?
এই রাস্তাটা খুবই খারাপ, হাজার হাজার মানুষ এমনি দিয়ে চলাফেরা করে, গাড়ি চলাফেরা করে, চার পাঁচটা গ্রামের লোকজন চলাফেরা করে, এমনি দিয়ে অযোগ্যতা চলাফেরার জন্যে।
এতদিন দেখভাল করেনি কেউ? কেউ মেরামত?
না, কেউ দেখার মতন লোকজন কেউ আসে না এখানে।
এটা কি রাস্তা চান সরকারের কাছে?
হ্যাঁ, আমরা রাস্তা তো চাই, মানুষের উপকার হোক সেটা আমরা চাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তোমরা তোমরা কি লেখাপড়া করো? কোথায়?
চরঘোষপুর প্রাইমারি স্কুল।
এই রাস্তা নষ্ট, তোমরা কিছু বলো।
আমরা এই রাস্তা ছাড়ার জন্য সরকারের কাছে অনুরোধ করছি।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আমরা সবাই ভালো আছি।
আমাদের সাব্বির একজন ভালো মানুষ, সে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে এই যে বিছানায় এখন চিকিৎসাধীন, তাই তো?
জি জি
তো বাবা, আমি আসছিলাম তোমাদের এই ঘোষপুরের এই রাস্তার বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য। তো তো এই ঘোষপুর রাস্তা সম্বন্ধে কিছু বলো।
আলহামদুলিল্লাহ, আপনি আছেন, আমরা সবাই ব্যক্তিগতভাবে খুশি। আপনি বিভিন্ন জায়গায় সেবামূলক কাজ করে বেড়ান, আমার কাছে আছেন, এটা আমরা আন্তরিকভাবে খুশি। আমাদের চুলকানি হাট থেকে পাবনা শহরমুখী যাইতে রাস্তা রাস্তার জন্য, বিশেষ করে রাস্তার জন্য খুবই অবস্থা খারাপ। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দেশে আমার এই উত্তর অঞ্চলে আমরা কোনো কাজ কাম দেখিনি। তো আমাদের এই মেন রাস্তাটাও খারাপ, খুব করুণ দশা, সিএনজি আসে না, জায়গায় জায়গায় উল্টে যায়। আর চুকেরহাট মাদ্রাসা, তাফিজুল কোরআন মাদ্রাসার পিছনে একটা রাস্তা আছে, যে রাস্তাতে রাস্তায় এখন আমরা দাঁড়িয়ে আছি।
এটা কি এটা কি সরকারের খাতায় উঠেছে এই রাস্তায়?
অবশ্যই সরকারের খাতে
এটা কি ম্যাপে আছে?
ম্যাপে আছে।
এখানে তো বহু মানুষের বসবাস, তো এই রাস্তার দিক কোনোদিন কেউ চোখ দেয়নি?
হ্যাঁ, বহুত মানুষের বসবাস। না না, কোনো দিকে কেউ চোখ দেয়নি। হ্যাঁ,
তার মানে আপনার ঘোষপুরের রাস্তা এবং এই যে তাফিজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার পিছনে যে রাস্তাটা, এই দুটি রাস্তাই দরকার, আরো দরকার আছে।
মাদ্রাসার পিছনে যে রাস্তাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ইউনিয়ন থেকে ইউনিয়ন থেকে মাটির কাজটা করেছে দুইবার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যখন আমাদের আতিয়ার বিশ্বাস মেম্বার ছিল তখন দুইবার মাটির রাস্তার কাজ করেছে।
আচ্ছা, যাক, আতিয়ার ভাই একটা ভালো কাজ করেছে, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, তখন সে ফেলা গেছে।